হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহান আহমেদ আছি বরাবরের মতোই কুয়েত বোরকা বাজার থেকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই চমৎকার কিছু এক পাটের মধ্যে আমরা বোরকা কালেকশন নিয়ে আসলাম আমরা আপনাদের জন্য। তো ভিউয়ার্স, ডিটেলসগুলো ডিটেলসটি দেখানোর আগে আমাদের শপ অ্যাড্রেস এবং অর্ডার প্রসেস একটু সংক্ষেপে আমরা আপনাদেরকে বলে দিব। আমাদের শপ অ্যাড্রেসটি হবে কুয়েত বোরকা বাজার, সাভার সিটি সেন্টার, ছিয়াত্তর সাতাত্তর নম্বর দোকান, নিচতলা, সাভার, ঢাকা। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা হবে zero one eight double three eight seven three seven five seven. WhatsApp এবং ইমো দুটোই হবে ভিউয়ার্স। মূলত আপনাদেরকে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি করতে হবে। আপনাদের পুরো ভিডিও থেকে যে ডিজাইনটি ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে কিন্তু খুব সহজে অর্ডারটি করে ফেলতে পারবেন। এবং অর্ডারটি কনফার্ম করার জন্য অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করতে হবে। আর ঢাকাতে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টের দাম দিয়ে প্রোডাক্ট রিসিভ করে নিলেই হবে। কোনো কারণবশত যদি মনে হয় না আপনি যে প্রোডাক্ট অর্ডার করছেন সেটি আমরা আপনাকে দেইনি, আর রিটার্নও করতে পারবেন, সেই অপশনটি অবশ্যই আমাদের রয়েছে। তবে আশা করি সেই অপশনটিতে যাওয়ার কোনো প্রয়োজন হবে না, কারণ আপনারা যেটা দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট সেম সেটাই পাবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক। ফার্স্টে যে কালেকশন দিয়ে আজকে শুরু করব সেটি হচ্ছে আমাদের এক পাটের মধ্যে একটি গাউন বোরকা ডিজাইন হবে, খুবই খুবই চমৎকার। ফার্স্টে যে কালারটি দেখাচ্ছি আমরা একদম ডিপ গ্রিন টাইপের একটি কালার। এই যে বিশাল ঘের হবে এটাতে, এক পাটের মধ্যে ঘেরের ডিজাইনগুলো অনেকদিন যাবত আমাদের অফ ছিল, বাট ঘেরের মধ্যে আমরা আরেকটি ডিজাইন নিয়ে আসলাম। নিচে কিন্তু অনেক ঘের হবে, হাতাটি হবে ইরানি হাতার মধ্যে। এই যে হাতাটার এখানে যে একটা চিকেন দিয়ে আটকে দেওয়া আছে যেন হাতাটা যেইভাবে থাকে, এই যে হালকা করে এখানে আটকে দেওয়া হবে। এটা হচ্ছে আপনার ইরানি স্টাইলের একটি হাতা হবে, এই যে হাতা। আর এখানে যে ম্যাটেরিয়াল দিয়ে যে কাজটা করা সেটি একটি দুবাই লেস দিয়ে কাজ করা। লেসটি কিন্তু টোটালি স্টোনের ম্যাটেরিয়াল দিয়ে ডিজাইন করা। লেসটা ফেব্রিক্সের মধ্যে খুব সুন্দর করে লাগিয়ে দেওয়া হবে। এই যে এটার মধ্যে সাইজ হবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজ অ্যাভেলেবেল। আমি এটার কালারগুলো দেখিয়ে দিব। এটার ভিতরে তিন চারটা কালার হবে, সবগুলো কালারই ভিউয়ার্স আপনাদেরকে আমরা দেখিয়ে দিব। এটা থাকছে সি গ্রিন বা ডিপ গ্রিন টাইপের যে কালারটি সেটি। ফেব্রিক্সটা হচ্ছে ক্রিস্টাল ফেব্রিক্সের মধ্যে, সাথে হিজাব ওড়না থাকবে। আমি একটি হিজাবও খুলে আপনাদেরকে ফার্স্টটি দেখিয়ে দিই। এটার হিজাবটাতে যে এক সাইডে পাথরের কাজ থাকবে এবং সাইজও মোটামুটি বড় হবে, সাইডে পাথরের এই কাজটি হবে, হিজাবটা মোটামুটি বড় থাকবে। ফেব্রিক হচ্ছে ক্রিস্টাল ফেব্রিক্সের মধ্যে। তারপরে সেকেন্ড যে কালারটি দেখাবো সেটি হচ্ছে ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু ব্ল্যাক কালারটিও আপনারা নিয়ে নিতে পারবেন। ব্ল্যাকের মধ্যেও কিন্তু খুবই চমৎকার লাগতেছে কাজটা। এটা হচ্ছে ব্ল্যাক, সাইজ বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটে সাইজই অ্যাভেলেবেল। আর এটার কালার হচ্ছে চারটা কালার, আমি চারটা কালারই দেখিয়ে দিব। ফেব্রিকটা হচ্ছে ক্রিস্টাল ফেব্রিক্সের মধ্যে। এবং আমি প্রাইস রেঞ্জটা একটু বলে দিই, শুরুতে না বললে আপনারা অনেক সময় শেষের দিকে ফলো করেন না প্রাইসটা কত। এটার প্রাইস রেঞ্জটা থাকছে অনলি তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলেই কিন্তু আপনারা অসম্ভব সুন্দর দুবাই বোরকাটি পারচেস করতে পারবেন। আর এটার ম্যাটেরিয়ালটা কিন্তু অনেক দামি একটি ম্যাটেরিয়াল দিয়ে ডিজাইনটা করা।
তারপরে যে কালারটা দেখাবো কলিজা কালার, খুবই চমৎকার একটি কালার। যারা একটি গর্জিয়াস কালার পছন্দ করেন তারা কিন্তু কলিজা কালারটি পারচেস করতে পারেন। বিশাল ঘের হবে কিন্তু। যখন এটা আপনারা পরবেন এটার শেপটা কিন্তু অনেক সুন্দর, বডিটা কিন্তু খুব বেশি না, স্বাভাবিক বডি দিয়ে নিচের শেপ হয়ে একদম ঘেরটা নিচে নেমে গেছে। যখন এটা আপনারা সেট করে খুব সুন্দর করে পরবেন, হিজাবটা ম্যাচিং করে অনেক ভালো লাগবে কিন্তু। নিচের ঘেরের কারণে নিচে একটা কুচি কুচি ভাব চলে আসবে। সাইজগুলো বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজে অ্যাভেলেবল। প্রাইস অনলি তিন হাজার টাকা, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড থাকছে। এটাতে ফেব্রিক্স এবং ম্যাটেরিয়াল দুটোই কিন্তু অনেক দামি দেওয়া হয়েছে, যার কারণে প্রাইস রেঞ্জটা একটু বেশি আমাদের চলে আসতেছে। এবং হাতাতেও কিন্তু অনেক ফেব্রিক্স লেগে যায় এটাতে। এই যে হাতাটা ইরানি হাতা, খুব সুন্দর একটি হিজাব ওড়না থাকছে সাথে। ফেব্রিক্সটা হচ্ছে ক্রিস্টাল ফেব্রিক্সের মধ্যে। প্রাইস রেঞ্জটা আমি আবারও বলে দিচ্ছি তিন হাজার টাকা, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। এই যে সাইজ বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজ। তারপরে সেকেন্ড যেটা দেখাবো আমরা, এটাও আমাদের জাফরান ফেব্রিক্সের মধ্যে এক পার্টের মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইন হবে। এটাও কিন্তু একটি দুবাই লেস দিয়ে ডিজাইন করা। একটু কাছে নিয়ে আসলে আমরা ম্যাটেরিয়ালটা ভিউয়ার্সদেরকে দেখাবো। এটা কিন্তু ফেব্রিক্সের মধ্যে সেলাই করে বসানো, বাট এই যে লেসের যে ম্যাটেরিয়ালটা সেটা কিন্তু পাথর দিয়ে তৈরি করা, একদম টোটালি পাথরের একটি লেস হবে এটা। এই যে সেলাই করে ফেব্রিক্সের মধ্যে আবার লাগিয়ে দেওয়া হয়েছে এটা। মানে ডিজাইনটা টোটালি এমনভাবে তৈরি করা যেন আপনারা রেগুলারলি ইউজ করবেন, তারপর নষ্ট না হবে, লং লাস্টিং একটি ম্যাটেরিয়াল হবে এটা। এই এটা হচ্ছে জাফরান ফেব্রিক্স এর মধ্যে। এটারও তিন চারটা কালার হবে, আমি সবগুলো কালারই আপনাদেরকে একে একে দেখিয়ে দিব। এটার মধ্যেও সাইজ বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজেই। খুবই চমৎকার একটি ডিজাইন। এটা সৌন্দর্যটা হয়তো বা কাছাকাছি এসে না দেখলে আপনারা বুঝতে পারবেন না এই পাথরটা যে লেসটা যে কতটা গ্লেজ এবং কতটা চমৎকার লাগতেছে। যখন আপনারা সামনে এসে ধরে দেখবেন বা পরে দেখবেন তখন এটা আপনারা বুঝতে পারবেন। ম্যাটেরিয়াল এবং ফেব্রিক্স দুইটাই অনেক ভালো মানের হবে। দুবাই লেস দিয়ে ডিজাইন করা, আর ম্যাটেরিয়ালটা আছে ফেব্রিক্সটা হচ্ছে জাফরান ফেব্রিক্স এর মধ্যে। এই খুবই চমৎকার। সাইজ বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজে অ্যাভেলেবেল। আমি একটু প্রাইস রেঞ্জটাও আপনাদেরকে বলে দিচ্ছি। এটার প্রাইস রেঞ্জটা পড়বে অনলি একত্রিশশো টাকা। আচ্ছা, একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি তিন হাজার টাকা রাখবো এটাও ওইটার মতোই। এই যে হিজাব ওড়নাটা এক সাইডে যে পাথরের কাজ থাকে, ফেব্রিক জাফরান ফেব্রিক্স এর মধ্যে। প্রাইস রেঞ্জ অনলি তিন হাজার টাকা। অবশ্যই তিন হাজার টাকা আমাদের ফিক্সড প্রাইস থাকছে এটার মধ্যে। এটার আরেকটি কালার হবে ডিপ কলিজা টাইপের একটি কালার। যারা একটু গর্জিয়াস কালার পছন্দ করেন আপনারা কিন্তু এই ডিপ কলিজা কালারটিও নিয়ে নিতে পারবেন। একটু সামনে নিয়ে আসুন। আবার আমি একটু ম্যাটেরিয়াল এবং ফেব্রিক্সটা ভিউয়ার্সদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এটা যখন আপনারা পরবেন অনেক চমৎকার লাগবে কিন্তু ভিউয়ার্স। এটা সৌন্দর্যটা ক্যামেরাতে আসলে বর্ণনা করা সম্ভব না। এটার যে লেসের যে ডিজাইনটা যে কতটা চমৎকার লাগতেছে, এবং লেসের মধ্যেও কিন্তু দুইটা স্টোন দিয়ে ডিজাইন করা, এখানে গোল্ডেন এবং সিলভার পাথর দিয়ে টোটালি ডিফারেন্ট একটি ডিজাইন হবে। একটু ভালো মানের মধ্যে যারা কিছু পারচেজ করতে চাচ্ছেন, আশা করি আমাদের এই বোরকার ডিজাইনটি অবশ্যই আপনাদের পছন্দ হবে। প্রাইস অনলি তিন হাজার টাকা। সাইজ বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজই অ্যাভেলেবল। আর এটার মধ্যে বর্তমানে কালার হচ্ছে তিনটা কালার।
এটা প্রাইস অনলি তিন হাজার টাকা, একশো টাকা ডিসকাউন্ট করে দিয়েছিলাম। এই কালার হচ্ছে লাস্ট কালারটা ব্ল্যাক কালার থাকছে আমাদের। ব্ল্যাকটাও কিন্তু বেশ খুবই চমৎকার, ব্ল্যাকের মধ্যে সব থেকে বেশি গর্জিয়াস লাগতেছে আমার কাছে। আপনাদের কাছে কিরকম লাগতেছে সেটা জানি না, তবে যারা ব্ল্যাক লাভার আছেন আপনারা অনায়াসে ব্ল্যাক বোরকাটি পারচেজ করে নিতে পারবেন, কারণ ব্ল্যাকের সাথে কিন্তু ভিউয়ার্স স্টোনটা খুবই চমৎকার লাগতেছে। ক্যামেরাতে সবসময় অ্যাকুরেট রাখা যায় না, আপনারা অনেক সময় টেনশনে থাকেন ক্যামেরাতে যা দেখতেছি তা পাবো কিনা। আশা করি এই প্রোডাক্টের ক্ষেত্রে যেটা দেখতেছেন তার থেকে বেটার কিছু পাবেন, সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। এটা আমার কথা না, আপনারা নিয়ে দেখলেই বুঝতে পারবেন। ভালো না লাগলে রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই। ফেব্রিক্সটা হচ্ছে জাফরান ফেব্রিক্স এর মধ্যে, বর্তমানে বোরকার জগতে সব থেকে দামি একটি ফেব্রিক্স জাফরান। সাথে হিজাব ওড়না থাকবে, হিজাবটার এক সাইডে পাথরের কাজ, ব্যাক সাইড প্লেন সিম্পল, কোনো কাজ হবে না। প্রাইস রেঞ্জটা তিন হাজার টাকা, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস থাকছে আমাদের। তারপরে লাস্ট এটার কালারগুলো একটু আবারও আমি দেখিয়ে দিই, এই যে অলিভ কালার, তারপরে এই যে কলিজা কালার, সবগুলো কালারে কিন্তু বেশ খুবই চমৎকার, খুবই চমৎকার। কলিজা কালারটার উপরেও কিন্তু অনেক গর্জিয়াস লাগছে। তিনটা কালার কিন্তু বেশ খুবই চমৎকার লাগতেছে। তিনটা কালারের সৌন্দর্যই আপনারা অসম্ভব রকমের সুন্দর হবে। তারপরে লাস্ট যে ডিজাইনটা আমরা দেখাবো সেটা থাকছে আমাদের কারচুপির মধ্যে। এটাও জাফরান ফেব্রিক্সের উপরে টোটালি হাতে কাজ, হ্যান্ড ওয়ার্কের কাজ, এবং কাজের ডিজাইনটা দেখেন ভিউয়ার্স কতটা চমৎকার। এই এটা থাকছে জাম টাইপের একটি কালার আর কি, ম্যাজেন্টা টাইপের একটি কালারের মধ্যে। যারা একটু গাঢ় টাইপ বা ডিপ কালারগুলো পছন্দ করেন তারা কিন্তু এই কালারটি দেখতে পারেন। এটার ম্যাটেরিয়ালটা খুবই চমৎকার এবং দামি একটি ম্যাটেরিয়াল দিয়ে ডিজাইনটা করা হয়েছে। এটার ভিতরে দুইটা কাজ হবে কিন্তু, এখানে যে হাতের কাজগুলোর সাথে আবার এই যে খুব সুন্দর করে ভিতরে কিন্তু আবার স্টোন বসিয়ে দেওয়া হয়েছে। দুইটা কাজই এটার মধ্যে করা হয়েছে। হাতাটা তো খুব চমৎকার করে কাজ করা, এবং এটার সাথে হিজাবগুলো কিন্তু খুবই চমৎকার, অনেক বড় সাইজের হিজাব পাবেন। একটু হিজাবের কাজটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেম বোরকাতে যে কাজটা সেম কাজটাই কিন্তু আমরা হিজাবও করে দিয়েছি। হাতের কাজ টোটালি সিলে করে বস কাজটা করা, এবং হিজাব ওড়নাগুলো বিশাল সাইজের। যারা একটু বড় হিজাব ওড়না পছন্দ করেন, বড় হিজাব ওড়না হলে ভালো হয়, তারা কিন্তু অনায়াসে আমাদের এই বিশাল সাইজের হিজাব ওড়না দিয়ে এই বোরকাটি পারচেজ করে নিতে পারেন। সাইজ বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজে অ্যাভেলেবেল। আর এটার প্রাইস রেঞ্জটা একটু আমি বলে দিচ্ছি। এটা যেহেতু হাতের কাজ, যার কারণে প্রাইস রেঞ্জটা একটু বেশি চলে আসে আমাদের। এটার প্রাইসটা থাকতেছে চার হাজার একশো টাকা, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফিক্স থাকছে চার হাজার একশো, এটাই আমাদের ফিক্সড প্রাইস। এটার মধ্যে ব্ল্যাক কালারও হবে এবং সেম কালারটার মধ্যেই ব্ল্যাক হাতের কাজ দিয়েও কিন্তু আরেকটি ডিজাইন করা হয়েছে আমাদের। সেম সবকিছুই, সেম রেঞ্জ, সেম ওড়না থাকবে। ওড়নার এক সাইডে যেরকম সুন্দর করে কাজ থাকবে, ওড়নাটাও বিশাল বড় সাইজের থাকবে, বাট এটার কাজটা হচ্ছে ব্ল্যাক, ম্যাটেরিয়ালটা হচ্ছে ব্ল্যাক। সাইজ বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজে অ্যাভেলেবেল। প্রাইস রেঞ্জ অনলি চার হাজার একশো টাকা।
এই খুবই চমৎকার। যারা হাতের কাজের মধ্যে একটু ডিফারেন্ট কিছু চাচ্ছেন, আমাদের কাজগুলো কিন্তু ভিউয়ার্স অ্যাভেলেবল মার্কেটে যে কাজগুলো চলতেছে তার থেকে একটু ডিফারেন্ট আছে এটার মধ্যে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং লাস্ট যে কালারটা দেখাবো সেটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালারের মধ্যে। ব্ল্যাকটা করা হয়েছে আমাদের জুম ফেব্রিক্স দিয়ে। জুম জুম ফেব্রিক্সটা তো যারা আগে পরে নিয়েছেন জানেনই কিরকম। এটা থাকছে জুম ফেব্রিক্সের মধ্যে। এই যে হিজাব ওনাটাও সেম, খুব সুন্দর করে এক সাইডে সেম কাজটাই করে দেওয়া আছে। প্রাইস রেঞ্জটা আমি আবারও বলে দিচ্ছি, অনলি চার হাজার একশো টাকা। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস থাকবে, দামাদামির কোনো অপশন থাকবে না ভিউয়ার্স, কারণ সর্বোচ্চ ডিসকাউন্ট করে আপনাদেরকে আমরা প্রাইস রেঞ্জটা বলে দিয়ে থাকি ভিডিওতে, যাতে করে আপনারা আমাদের প্রোডাক্টগুলো দেখে ভিডিও রেখে চলে না যান, যেন দেখে পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটি করে ফেলতে পারেন। আমি অর্ডার প্রসেসটি একটু আবারও বলে দিচ্ছি, মানে আমাদের পুরো ভিডিও থেকে আপনাদের যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ অথবা এই মুহূর্তে যোগাযোগ করে আপনারা অর্ডারটি করে ফেলতে পারবেন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা এই মুহূর্তে পিকচারটা পাঠিয়ে দিবেন, প্রোডাক্টের লং সাইজটা জানাবেন, আপনার ঠিকানাটা জানাবেন এবং ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করতে হবে। ঢাকাতে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টের দাম দিয়ে প্রোডাক্ট রিসিভ করে নিলেই হবে। কোনো কারণবশত যদি যদি মনে হয় না আপনাকে যে প্রোডাক্টটি আমরা দিয়েছি সেটি আপনি যেটি দেখেছেন ভিডিওর সাথে কোনোভাবে মিল নেই, আপনারা রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই, সে অপশনটিও আমাদের রয়েছে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আমাদের রেগুলার ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।